যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সাহেব, আমরা দেখেছি ওনার যেই রাজনৈতিক জীবন, উনি ছাত্রলীগের রাজনীতি দিয়ে শুরু করে এবং পরবর্তীতে মহান মুক্তিযুদ্ধে একাত্তর সালে ওনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মুক্তিযোদ্ধা হিসেবে না, মুজিব বাহিনীর সদস্য হিসেবে। এবং এই মুজিব বাহিনী একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে, যেগুলো আমরা ইতিহাসে পাই। এবং একাত্তর পরবর্তীতে এই মুজিব বাহিনী রক্ষী বাহিনী নামে একটা বাহিনী গঠন করে, যারা পরবর্তীতে বাকশাল কায়েমের পথ সুগম করে এবং সেই বাকশাল এবং মুজিব বাহিনীর অত্যাচারে এই দেশে যে চুয়াত্তরের দুর্ভিক্ষ নেমে আসে, সেই চুয়াত্তরের দুর্ভিক্ষে এই রক্ষী বাহিনীর অত্যাচারে তাদের লুটপাট, হ্যাঁ, তাদের মাধ্যমে খাদ্য চুরি, খাদ্য।